প্রিয় দর্শক, আজকের আমি একটা অত্যন্তই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, সেই বিষয়টা ইতিমধ্যেই অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন বা সোশ্যাল মিডিয়ায় এখন ট্রেন্ডিংয়ে আছে। আমি একটু নতুন ধরনের তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। তো ভিডিওটি পুরো না দেখলে বুঝতেই পারবে না কি বিষয় নিয়ে বলা হচ্ছে। অনুরোধ করব ভিডিওটি পুরো দেখার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সাথে একটা কমেন্ট, লাইক এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। বিষয়টি হচ্ছে, ভারতীয় উপমহাদেশের বাইরে যে ঘটনা ঘটে গেছে এই এক সপ্তাহ আগে, সেই বিষয়টা বলবো। আমাদের ভারতীয় বংশোদ্ভূত একজন, তিনি জন্মগ্রহণ করেছিলেন আফ্রিকা মহাদেশের একটা অনুন্নত শহরে। সেখান থেকে তার জীবনের যে উত্থান, সেই উত্থান শুরু হয়েছে। বর্তমানে তিনি আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের পৌরপিতা হিসাবে নির্বাচিত হয়েছেন জনগণের কাছ থেকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে জোহরান মামদানির বিষয়ে বলবো, কিভাবে জোহরান মামদানি এত বড় একটা সফলতা পেয়েছেন। এই জোহরান মামদানি, এনার যে পরিচয়, সেই পরিচয় হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত একজন মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম মাহমুদ মামদানি, একজন বিখ্যাত শিক্ষাবিদ, এবং তার মা মীরা নায়ার ভারতীয় চলচ্চিত্র জগতের একজন অন্যতম চিত্র পরিচালক। তো এই ছিল তার বংশ পরিচয়। এছাড়াও আরও অনেক পরিচয় আছে, সেটা এই মুহূর্তে বলছি না, ভিডিওর লাস্টেই বুঝতে পারবেন। যেটা বলার বিষয়, বর্তমান ভারতীয় উপমহাদেশের যে পলিটিক্যাল সিচুয়েশন, সেই সিচুয়েশনের বাইরে একটা নতুন ধরনের চিন্তা নিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্রে রাজনৈতিকভাবে সফলতা অর্জন করতে সক্ষম হয়েছেন। নিউ ইয়র্ক শহর, যেখানে আজ থেকে একশো বছর আগে জনসংখ্যা, মানে স্থায়ী জনসংখ্যা খুব কম ছিল, এই শহরে অ্যাপ্রুভ করা হয়েছিল ইমিগ্রেন্টদের, অর্থাৎ পৃথিবীর অন্যান্য দেশের মানুষও এই শহরে এসে বসবাস করতে পারবে। সেখান থেকেই শুরু যাত্রা। পৃথিবীর এই সমস্ত উন্নতশীল রাষ্ট্র থেকে মানুষ এই শহরে এসে বসবাস শুরু করে এবং তারা সেখানকার স্থায়ী সিটিজেনশিপ এর মর্যাদা পায়, স্থায়ী নাগরিক হিসাবে তারা চিহ্নিত হয়। তখন থেকে শুরু হয়েছিল এই সমস্ত নাগরিকদের শুধু নাগরিক হিসেবে রাখা নয়, এদেরকে একটা সম্পদে পরিণত করা। সেই সম্পদ আজকে একটা বড় জায়গা তৈরি করে নিয়েছে। আমেরিকার বর্তমান যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেই ডোনাল্ড ট্রাম্পের কপালে চিন্তার ভাঁজ ধরিয়ে দিয়েছিলেন এই যুবক, বত্রিশ বছর বয়সী যুবক।
কীরকম? আমেরিকা হচ্ছে ধনতন্ত্রের দেশ এবং যারা প্রেসিডেন্ট হয় তারা বিলিনিয়ার, মিলিনিয়ার এই সমস্ত ব্যক্তিদের সহায়তা নিয়ে রাজনৈতিকভাবে ভোটের ময়দানে নামে। ঠিক এর উল্টো ঘটনা ঘটিয়েছেন জোহরান মামদানি। তিনি চেয়েছিলেন যে বৃহৎ এই জনসংখ্যা, নিউ ইয়র্কের জনসংখ্যা পঁচাশি লাখের কাছাকাছি, মানে এক কোটিও নয়, তো সেই জনসংখ্যার মধ্যে যারা বিলিনিয়ার, মিলিনিয়ার তার সংখ্যা মোটামুটি একটু কম। এখানে বাইরের দেশ থেকে আসা মানুষ যারা দীর্ঘদিন ধরে আসে, শুধু গরিব মানুষ যাদের বলা হয়, এই সমস্ত গরিব গুরব মানুষদের কাছে গিয়ে নির্বাচনী ইশতেহার প্রকাশ করেন এবং গরিব মানুষদেরকে সমাজে একটা বৃহত্তর জায়গা উপহার দেওয়ার জন্য তিনি প্রচার অভিযান চালু করেছিলেন দু মাস আগে। দেখা গেছে এই জোহরান মামদানির যে রাজনৈতিক প্রচার, এই রাজনৈতিক প্রচার ডোনাল্ড ট্রাম্পের সমর্থিত যে অপোজিশন ক্যান্ডিডেট ছিল তার চাইতে অনেক অনেক ধাপ এগিয়েছিল। ভোট প্রচারের প্রথম থেকেই ঝড় উঠেছিল, মনে হয় নিউ ইয়র্ক সিটিতে পরিবর্তনের একটা জোয়ার আসবে। ঠিক তাই হলো গত কয়েকদিন আগে। মামদানি তার নিকটস্থ প্রার্থীকে প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি ভোটে ভোট পেয়ে হারিয়ে দিয়েছেন। তার পিছনে ছিল যে যুক্তিগুলো, তিনি চেয়েছিলেন শহরের বিভিন্ন প্রান্তে সুলভ মূল্যে মুদি দোকান, রেশন এবং সাধারণ মানুষের সুবিধার্থে যা যা প্রয়োজন সব কিছু তিনি তৈরি করে দেবেন। এই প্রতিশ্রুতি সাধারণ মানুষ গ্রহণ করেছে এবং দুহাত ভরে মামদানিকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আগামী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ মামদানি নিউ ইয়র্কের পৌরপিতা হিসেবে শপথ গ্রহণ করবেন। এখন থেকেই দেখা যাচ্ছে মামদানিকে ক্ষমতার মসনদে যাতে বসতে না দেওয়া যায় সেই জন্য ডোনাল্ড ট্রাম্পের মতো ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তার কারণ অল্প বয়সে এই একটা ছেলে, যার কাছে এত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও ভোট নামক বিষয়ে হারাতে পারেনি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী যে কৌশল। তো এরকম পরিস্থিতিতে মামদানির এখন সামনে অনেক কঠিন পরীক্ষা। এই পরীক্ষা অবশ্যই তিনি উত্তীর্ণ হবেন, যেহেতু এত বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছেন, তো আগামীতে তিনি শপথ গ্রহণ করবেন এবং এই পঁচাশি লক্ষ জনগণকে আগামী পাঁচ বছরের জন্য পরিষেবা দিতে সক্ষম হবেন। হ্যাঁ, এই ক্ষেত্রে একটা ডেটা, আমাদের ভারতবর্ষে বর্তমানে একশো পঞ্চাশ কোটি জনসংখ্যা, আর ভারতবর্ষের যে অর্থনৈতিক growth four point something billionaire, এই গ্রোথ আর নিউ ইয়র্ক সিটির ওই পঁচাশি লক্ষর আশপাশে থাকা জনসংখ্যা, তাদের যে অর্থনৈতিক গ্রোথ সেটা একেবারে আকাশ ছোঁয়া, অনেক অনেক। সেই অর্থ এখন বরাদ্দ করবেন মামদানি, কিভাবে খরচ করবেন, কোন কোন ক্ষেত্রে এই অর্থগুলো বিনিয়োগ করবেন সেটাই দেখার বিষয়। তার জন্য গোটা পৃথিবী অধীর আগ্রহে তাকিয়ে থাকবেন। এখানে যে বড় পয়েন্ট সেটা হচ্ছে এই মামদানি ধর্মীয় পরিচয়। মধ্য আমেরিকায় যেহেতু ইসলাম বিদ্বেষী, আমেরিকানদের মধ্যে একটা ইসলাম ফোবিয়া কাজ করে আসে দীর্ঘ দশক ধরে। আর গত একশো বছরে কোনো মুসলিম এবং ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার কোনো প্রদেশে এখনো পর্যন্ত নির্বাচিত হতে দেখা যায়নি। এটা একটা ইতিহাস, ইতিহাস সাক্ষী রইল, আগামী প্রজন্মের কাছে অনুপ্রেরণা হিসাবে থাকলো মামদানির এই নির্বাচন। এই মামদানির যে ভাষা, তিনি একদিকে যেমন বাংলা ভাষা, হিন্দি, ইংরেজি এবং স্প্যানিশ ভাষায় দক্ষ, যা তার রাজনৈতিক প্রচার ক্ষেত্রে অনেক সহযোগিতা করেছে। এবং নির্বাচিত হওয়ার পর তিনি বাংলাতেও ভাষণ দিয়েছেন, আপনারা তা দেখেছেন। মামদানির মায়ের জন্ম ভারতবর্ষের রাউরকেল্লায় আর বাবা মুম্বাইতে। তো ভারতীয় একজন বংশোদ্ভূত ব্যক্তিত্ব যিনি দীর্ঘ সময় আফ্রিকা মহাদেশের মতো একটা জায়গায় বড় হয়েছেন, পরবর্তীতে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে সেখানেই পড়াশুনো এবং সেখানকার রাজনৈতিক হর্তাকর্তা হতে চলেছেন, হয়ে গেছেন বললেও বলা কম হবে। তো ভারতীয় বংশোদ্ভূত যদি এই উপমহাদেশের বাইরে গিয়ে সাকসেস পায়, আমাদের ভারতবর্ষ কেন এত পিছিয়ে? প্রশ্ন এখানেই, এই উত্তর খুঁজতে হবে আপনাদের। মামদানি পেরেছে, ভারতীয়রা কেন পাচ্ছে না? অবশ্যই ভারতীয়রা পারবে। ভারতীয় যে সমস্ত ইয়াং জেনারেশন আছে তারা যদি এই চ্যালেঞ্জটাকে নিতে পারে এবং শাসকের চোখে চোখ রেখে, শাসকের চোখে আঙুল দিয়ে ভুল যদি ধরিয়ে দিতে পারে এবং নিম্নবর্গের গ্রামীণ এলাকায় যে সমস্ত মানুষগুলো আছে তাদের দাবি দাওয়া, তাদের মানসিকতা, তাদের চাহিদা, এইগুলো যদি অনুধাবন করতে পারে, অবশ্যই ভারতবর্ষেও এরকম মামদানি আরও দশটা জন্মাতে পারে।
শুধু মামদানি নয়, আমেরিকার বুকে এরকম এখনও প্রায় দশজন ভারতীয় বংশোদ্ভূত নাগরিক আছে, তারা ডোনাল্ড ট্রাম্পের ঘুম কেড়ে নেওয়ার জন্য মাঠে নেমে আসে। জনগণের সমর্থন নিয়ে ট্রাম্পের যে ইসলামফোবিয়া এবং ইসলামিক স্টেটের প্রতি যে বিদ্বেষ, সেই বিদ্বেষ হয়তো আগামী দিনে কমিয়ে ফেলতে পারবে। মামদানির একটা প্লাস পয়েন্ট, সেটা হলো তিনি ফিলিস্তিনের পক্ষে, স্বাধীন ফিলিস্তিনির দাবি তিনি জানিয়ে এসেছেন। সুতরাং ট্রাম্প এবং তাদের যে রাজনৈতিক চিন্তাভাবনা, ফারাক তো থাকবেই, থাকাটাই স্বাভাবিক। আগামী দু হাজার ছাব্বিশে দেখা যাবে সান ফ্রান্সিসকো, আমেরিকার একটি আরও উন্নত শহর, সেই শহরে আরও একজন ভারতীয় বংশোদ্ভূত তরুণ সৈকত চক্রবর্তী ইলেকশন করবেন। দেখা যাক তার রাজনৈতিক সফলতা আসে কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। এছাড়াও আরও বেশ তিনজনের নাম এখন সামনে আসছে, গজল হাবমিম, রুমা রোমান, ইলহান ওমার, এরা সবই কিন্তু মুসলিম। এরা ভারতীয় উপমহাদেশের বাইরে আমেরিকা যুক্তরাষ্ট্রর অহংকার ভাঙার জন্য ইসলামের বীজ পুঁতে দিয়েছেন এবং আমেরিকা যুক্তরাষ্ট্র যেখানে ইসলাম ফোবিয়ায় ভোগেন, সেখানে মুসলিমদের জয়যাত্রা আসবে এই সমস্ত শিক্ষিত তরুণদের হাত ধরে। একটা মজার বিষয় হচ্ছে, এই বত্রিশ তেত্রিশ বছর বয়সে মামদানির বিপক্ষে যিনি ছিলেন, খুব সিনিয়র ডেমোক্রেটিক দলের একজন অন্যতম অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব অ্যান্ড্রু কুমো, এই অ্যান্ড্রু কুমোকে পঞ্চাশ শতাংশেরও বেশি ভোটে হারিয়েছেন। তাহলে কতটা দাপট, কতটা পাটা, কতটা সাহস এবং কতটা সাধারণ মানুষের কাছে যাওয়ার যে দক্ষতা, এই দক্ষতা ছিল বলে মামদানি আজ পেরেছে। One point three million sorry one point three trillion ডলারের যে অর্থ, এই অর্থ দু হাজার ছাব্বিশ সাল থেকে পরবর্তী পাঁচ বছরের জন্য মামদানির হাতে থাকবে। শুধু একটা শহর, আমাদের ভারতবর্ষে যেরকম এতগুলো অঙ্গরাজ্য আছে, ঠিক এরকম একটা অঙ্গরাজ্য যার জনসংখ্যা মাত্রই আশি লাখ ছুঁই ছুঁই।
এই one point three trillion dollar কিভাবে খরচ করবে, কোন কোন খাতে খরচ করবে, সাধারণ মানুষের কতটা উপকারে আসবে, সেটাই দেখার বিষয়। অনেক চক্রান্ত, এই চক্রগুহর বাইরে বেরিয়ে এসে কিভাবে মামদানি আগামী প্রজন্মকে পথ দেখায় সেটা অবশ্যই আমাদের চোখ রাখতে হবে। এবং তানার এই রাজনৈতিক যে নীতি, এই নীতি থেকে অবশ্যই শিক্ষা গ্রহণ করা উচিত ভারত তথা ভারতীয় উপমহাদেশের পার্শ্ববর্তী যে সমস্ত উন্নয়নশীল রাষ্ট্রগুলো আছে তাদের উচিত মামদানিকে দেখে শিক্ষা গ্রহণ করা। যদি মামদানিকে দেখে শিক্ষা গ্রহণ করতে পারে, অবশ্যই আগামীতে আমাদের উন্নয়নশীল দেশের তকমা থাকবে না, আমরা অবশ্যই উন্নতশীল এবং উন্নত রাষ্ট্র হিসাবে মর্যাদা পেতে পারি যদি এই অর্থনীতিকে ঠিকঠাকভাবে পরিচালনা করা যায়। আর অর্থনীতিকে পরিচালনা করতে গেলে পলিটিক্স একটা গুরুত্বপূর্ণ অংশ। আজ থেকে বহুদিন আগে অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ একটা তথ্যে দেখিয়ে গেছেন, রাজনীতি অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে এবং অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। এই দুয়ের মধ্যে যদি সমঝোতা, সামঞ্জস্য, ইকুয়ালিটি বজায় রাখা যায়, তাহলে সেই দেশ উন্নত রাষ্ট্রের মর্যাদা পাবে এবং সেখানকার সাধারণ নাগরিক অবশ্যই স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার সুযোগ পাবে। তা না হলে নয়। রাজনৈতিক হানাহানি, শত্রুতা ইত্যাদি নিয়ে কখনোই একটা দেশ চলতে পারে না। সুতরাং এখন আমাদের সেদিকেই খেয়াল রাখতে হবে।